আসলে বোঝেনি তো, গরিব মানুষ, এজন্য 60 টাকার মাছ কিনছি, 20 টাকার কুমড়া কিনছি। দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে।
বাবা কিন্তু
আসসালামু আলাইকুম সবাইকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাফিয়া, নাসিরুল্লাহ কই? নাসিরুল্লাহ এদিকে এসো। রাফিয়া কই? দেখছো আম্মু কি নিয়ে আইছি? এখানে তেলাপিয়া মাছ নিয়ে আইছি, এখানে কুমড়া নিয়ে আইছি। এটা আমরা আজকে খাবো দুপুরে, ঠিক আছে? এখন এটা কি করতে হবে, এটা মানে প্লেটে আমরা ঢেলে নেব, ঠিক আছে?
ও রাতে রাগ করছে।
এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এখানে রয়েছে কুমড়া। আর এই কুমড়া, তেলাপিয়া মাছ আর আলু দিয়ে আমরা রান্না করব। এখানে আছে আলু, টমেটো আর ধনিয়া পাতা। তো আমরা টমেটো ধনিয়া পাতা নিব না, আমরা নিব খালি আলু। নাকি আম্মু? আব্বু সরো ওখান থেকে, সরো, সরে বস। এটা দিয়ে আমরা রান্না করবো এখন। আসলে বোঝেনি তো, গরিব মানুষ, এজন্য 60 টাকার মাছ কিনছি, 20 টাকার কুমড়া কিনছি, আর এখানে ধরেন 20 টাকার আলু, তাহলে কয় টাকা? তা এখানে সর্বোচ্চ 60, 20, 80, 100 টাকা। গরিব মানুষ, মানে এইভাবে তো চলতে হবে। যাক, আল্লাহ যেভাবে রাখছে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু যখন কষ্টে থাকা হয় বা একটু সমস্যায় থাকা হয়, তখন আসলে আপনজন বা পর সবারই চেনা যায়। কার কেমন আসল রূপ যখন অভাবে থাকা হয় তখন সবারই চেনা যায়। তো যাই হোক, কারোর নাম আর উল্লেখ করে লাভ নাই, কারণ সমস্যা তো চিরজীবন থাকে না বা অনেক সময় থাকে না। আল্লাহ একভাবে না একভাবে ঠিকই উদ্ধার করবে। আল্লাহ যখন দুঃখ দিছে আল্লাহ সুখও দেবে ইনশাল্লাহ।
এখানে নিচে আলু।
তো আল্লাহ যেভাবে রাখছে এটা আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু মানুষ অবশ্য চেনা যায়, কষ্টে থাকলে বা একটা সমস্যায় পড়লে মানুষের কাছে টাকা পয়সা চাইলে বোঝা যায় আসলে কে আপন আর কে পর।
আসসালামু আলাইকুম।
টাকা নিজের পকেটে থাকলে সবার কাছে থাকে, এটাই সত্য কথা। আর নিজের পকেটে নাই, কারো কাছে টাকা থাকে না।
না, আমারটা দেটা।
তো এটা নিয়ে দুঃখ আমি করি না, সমস্যা না। আল্লাহ পাক সমস্যা দিছে, আল্লাহ পাক আবার সমস্যা থেকে উদ্ধারও করবে ইনশাল্লাহ। আমরা এগুলো সুন্দর করে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমাদের মাছ সবগুলো আমরা কেটে নিয়েছি, কাটাও শেষ, ধোয়াও শেষ। এখানে আমরা কুমড়া নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আর এগুলো এখন আমি সুন্দর করে রান্না করব আমি নিজে। আর বেটা মানুষের রান্না কতটুকু ভালো হবে না হবে আমি জানি না, কিন্তু আমি ভালো করে রান্না করার জন্যই চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন। আর রান্না করার পরে আমরা খাওয়া দাওয়া করেও দেখবো আসলে কেমন লাগছে। তো আমরা এখান থেকে সময় নেব না, এখানে কিছু রেখে দেবো, কারণ আমাদের আবার পরে তো খেতে হবে, এই জন্য এখান থেকে কিছু রেখে দিতে হবে। তো আমরা এখন চুলোটা জ্বালিয়ে নেব। বিসমিল্লাহ। চুলো তো জ্বলে গেছে রাফিয়া। এরপরে কড়াটা দিয়ে দিলাম।
গুঁড়া অল্প অল্প দিয়ে আমরা এই যে এটা ডুলে নিচ্ছি, যাতে মাছটা ভাজতে অনেক সুবিধা হয় আর কি। আম্মু তেল দিয়ে দেয়
আরেকটু তেল দাও, সব তেল দিয়ে দাও।
না, অল্প ভাজার জন্য অল্প তেল দিতে হবে না।
বাবা আমিও দিব মাছ।
তো আমাদের এখন ভাজা কমপ্লিট, আর আমরা এখন উঠিয়ে নেব।
মামা
পেঁয়াজ আর রসুন বাটা আমরা নেড়ে চেড়ে নেব নাকি আম্মু?
বাবা আমি একটা
এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। জোরে বলো।
ভালো করে খুশিয়ে নিব।
তো এখন আমরা তরকারি দিয়ে দেবো। হ্যাঁ আম্মু কি করছো? তোমার জামা, আল্লাহ তোমার জামা ময়লা লেগে গেছে।
গাছ দিয়ে মধ্যে
আর আমাদের কোড়ার ডিজাইন দেখেন, এই যে আমাদের কোড়ার ডিজাইন দেখছেন, এখান থেকে হচ্ছে এসি, এখানে হাওয়া বাতাস ঢুকবে, হাওয়া বাইরে হইবে বাতাস ঢুকবে। এটা হচ্ছে আমাদের এসি, এসি কোড়া নাকি? তো আমাদের কষানো কমপ্লিট, আর এখন আমরা এটার মধ্যে
বাবা আমার
তো এখন আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তুমি এখান থেকে সরো, সরো, গায়ে লাগবে, সরো এখান থেকে। মাছগুলো দেওয়ার পরে আমরা আবার ঢেকে দেবো কড়াটা। এবার ব্যাস কিছুক্ষণ পরে আমরা শুধু নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমরা খাবো নাকি?
এই খাবো। ও বাবা আয়া
তো এখন আমরা নামিয়ে নেব। আমাদের এখন খাওয়ার পালা।
চিংড়ি খাবো না, কিন্তু কুড়ুম খাবো না
মাশাআল্লাহ, দেখো দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে।
বাবা, কিন্তু মিষ্টি কুমড়া খাবো না আমি।
একটু খেয়ে দেখি আগে। তো এখন আমরা খেয়ে দেখি আসলে তরকারিটা কত সুস্বাদু হলো না খারাপ হলো নাকি আম্মু? বিসমিল্লাহ। তুমি খাইছো? তরকারি মশলা দিলে অনেক ভালো হয়েছে না রাফিয়া? তুমি খেয়ে দেখো একটু।
আলু।
তো আসলে যদি একটা পুরুষ মানুষ খুব সুন্দর করে মনোযোগ সহকারে যদি রান্না বাড়া করে তা অসাধারণ, খুব ভালো লাগে। মেয়ে মানুষ ফেল রান্না করলে, ঠিক আছে, যদি মন দিয়ে রান্না করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই করবেন। আর হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।